আমরা মানব জাতির মানুষেরা চার প্রকারের হয়ে থাকি। এক নাম্বার, যারা অতিরিক্ত কথা বলে তারা বাচাল ও মেধা অসম্পূর্ণ মানুষ। এই ধরনের মানুষ মানুষের সামনে নিজেকে অনেক বড় মনে করে। আর দুই নাম্বার, যারা চুপ থাকে তারা মেধা সম্পূর্ণ মানুষ। তারা মানুষের সামনে বড় প্রমাণ করার থেকে বড় কিছু করে দেখাতে পছন্দ করে। তিন নাম্বার, যারা সময় পেলে কথা বলে তারা স্বার্থপর মানুষ। তারা মানুষের সাথে কথা বলে টাইম পাস করা অথবা প্রয়োজনের খাতিরে। চার নাম্বার, যারা অল্পতে মানুষকে বিশ্বাস করে তারা বোকা মানুষ। এই ধরনের মানুষ সবাইকেই বিশ্বাস করে এবং প্রতারণার শিকার হয়। আর আমরা প্রত্যেকটা মানুষই নিজেদের মতন মানুষদেরকে বেশি পছন্দ করি। যেরকম জ্ঞানীরা জ্ঞানীদেরকে বেশি পছন্দ করে, মূর্খরা মূর্খদেরকে বেশি পছন্দ করে।